আজ সন্ধ্যেবেলার একটা টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করবো রেসিপিটা দেখলে ভালো লাগবে, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রথমে আমি কিন্তু এখানে কলাইয়ের ডালটা ছ সাত ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা তোমাদের দেখানো হয়নি, ভেজানোর পরেই দেখাচ্ছি। তা কতটা নরম হয়ে গেছে দেখতেই পাচ্ছ। কলাইয়ের ডাল সবাই ভেজাতে জানো, সেই জন্য সেটা দেখাইনি, এমনি ভিডিওটা বড় হয়ে যায়। তো তারপর এখন মিক্সির জার নিয়ে নিয়েছি, কলাইয়ের ডালটা কিন্তু আমি এখন ভালো করে পেস্ট করে নেব। কলাইয়ের ডালটা কিন্তু পেস্ট করে নিচ্ছি, একটু জল লাগবে, জলের পরিমাণটা কিন্তু প্রথমে আমি দিইনি। কলাইয়ের ডালটা যেহেতু একটু মোটা টাইপের, একটু কিন্তু জল দিয়েই পেস্ট করলে পেস্টটা খুবই স্মুথ হয়। তো আমার পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। একবারে কিন্তু বেশি জল দেবো না, তবে এই রেসিপিতে কিন্তু আরও আমার জল লাগবে, সেটা কিন্তু পরে দেব। দেখতেই পাচ্ছ মিক্সির জার থেকে পড়ছে না। এবারে সেম জারেই কিন্তু আমি নিয়ে নিচ্ছি সুজি। আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো সুজি আর টক দই দিয়ে দিচ্ছি। আপনার বাড়িতে যেরকম লোক, আমার বাড়ির মেম্বার অনুযায়ী আমি করেছি। এবার একটু টক দইয়ের সাথে জল দিয়ে দিলাম। বেশ ভালো করে কিন্তু স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিয়েছি সুজি আর দই দিয়ে। এবার কিন্তু মিক্সির জারটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ। এবার খুব ভালো করে মিশিয়ে নেব, কিন্তু পরে আমার বাটিটা চেঞ্জ করতে হয়েছে, বাটিটা ছোট হয়ে গেছে, মেশানো যাচ্ছিল না। তো যাই হোক, বাটিটা পরে চেঞ্জ করে নিয়ে আবার ফিরছি। খুব ভালো করে মেশাতে হবে। যে বাটিটা চেঞ্জ করে নিয়েছি, বাটিটা ধুয়েও কিন্তু আমি জলটা দিয়ে দিলাম, কারণ গায়ে অনেক কিন্তু ব্যাটার লেগেছিলো। এবার কিন্তু আমি ভালো করে হাতার সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। সুজি, দই সমস্ত কিছু কিন্তু মিশিয়ে নিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। সুজিটা ফোলার জন্য দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতার পরিমাণটা কিন্তু আরও বেশি আপনারা দিতে পারেন। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার বড় চামচের এক চামচ। এবার এটাকেও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। কারি পাতার পরিমাণটা যদি আরও একটু বেশি দেন খেতে কিন্তু আরও সুন্দর হবে, তবে আমি কমই দিয়েছিলাম। কেন দিয়েছিলাম সেটা পরে বলছি, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। বেশ সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে বেকিং পাউডারটার সাথে। আর যেহেতু রেস্টে রেখেছিলাম, একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তবেই কিন্তু আমার রেসিপিতে যেতে হবে। তো যাই হোক, আমার কিন্তু পুরো মেশানো হয়ে গেছে আর ব্যাটারটা কিন্তু খুবই স্মুথ হয়েছিল। এবার নিয়ে নিয়েছি একটা অ্যাপি মেকার। অ্যাপি মেকারে অল্প করে তেল দিয়ে দিচ্ছি।
এই রেসিপিটা কিন্তু হেলদি হয়, এটা কিন্তু দুরকমভাবেই খাওয়া যায়। তবে প্রথমে আমি কিভাবে করছি সেটা দেখুন, তারপরে স্টেপটা পরে দেখানো হচ্ছে। এবার এর মধ্যে কিন্তু ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি হাতার সাহায্যে। তবে যদি শুধু খাবেন মনে করেন, এর সাথে কিন্তু একটু সর্ষে ফোড়নও দিয়ে দিতে পারেন, কারি পাতা ভেজেও দিতে পারেন, আবার কাঁচাও দিতে পারেন, দু রকমই কিন্তু দারুণ লাগে। এখন কিন্তু আমি চাপা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব কম তেলেই কিন্তু হয়ে যায়, খুবই হেলদিও হয়। সুন্দরভাবে দেখুন আমার ফুলেও গেছে আর উল্টে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর যারা এতক্ষণ দেখা শুরু করেছেন ধৈর্য ধরে, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে দেবেন, অনেক বন্ধুরা লাইক দিতে ভুলে যান, একটু লাইক দিয়ে দেখবেন ভিডিওটা। তো সুন্দরভাবে কিন্তু দেখুন উঠে যাচ্ছে। আবার যারা মনে করবেন এটা কিন্তু আগে থেকেও ব্যাটারটা রেডি করে রেখে দিতে পারেন ফ্রিজে, তাহলে কিন্তু আপনারা যখন তখনই এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। তো সুন্দর এই রেসিপিটা দেখতে থাকুন, আরও কিছু জিনিস আমি এর মধ্যে কিন্তু পরে অ্যাড করব। আর আমার সকল শ্রোতা বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, এটা রেডি হচ্ছে। আর এখানে আমি কিছুটা কাঁচা বাদাম ভেজে নিচ্ছি, এই বাদাম ভাজাটাও কিন্তু আমার কাজে লাগবে। আর এদিকে কিন্তু আমার এক এক করে কিন্তু এই যে অ্যাপি মেকার থেকে এগুলোকে তুলে নিচ্ছি। কত স্মুথ উঠে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে কিন্তু খেতে দারুণ টেস্ট লাগে। এটা কিন্তু একটু দই বা একটু সস দিয়েও খেতে পারেন, আবার শুধুও খেতে পারেন, সবটাই কিন্তু এটা খুবই ভালো লাগে। যে কোনো টিফিনে, সকালের টিফিনে বলুন, সন্ধ্যের টিফিনে বলুন, এইভাবে কিন্তু এটা খাওয়াই যেতে পারে। তাহলে কিন্তু কয়েকটা খেলে বেশ অনেকক্ষণ পেট ভর্তি থাকে। আবারও একটা দিলাম। এবার কিন্তু আমি দেখুন অ্যাপি মেকারে আর তেল দিলাম না, প্রথমে যেহেতু তেল দিয়ে নিয়েছি, তেল না দিয়েই কিন্তু এবার আমি করে নিচ্ছি। তো আবারও এটা রেডি করে নিচ্ছি। এদিকে কিন্তু আমার বাদামটা ভাজা হচ্ছে, বাদামটাও কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমার সমস্তগুলো রেডি করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত নরম হয়েছে, কত সফট হয়েছে। এরমভাবেও কিন্তু আমরা এটা খেতেই পারি, এটা খেতেও কিন্তু দারুণ হয়, আর একদমই কিন্তু তেল লাগে না বেশি, তার জন্য তেল ছাড়াও কিন্তু করা যায়। এটা কিন্তু অনেকটাই হেলদি। এবার নিয়ে নিয়েছি আরও একটা আমি ফ্রাই প্যান। এখন দিয়ে দিলাম এর মধ্যে বড় চামচের এক চামচ মতো তেল, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ফোড়ন, কুচনো কাঁচা লঙ্কা, কারি পাতা। এই জন্য এখানে কারি পাতা যেহেতু ব্যবহার করেছি, ওই জন্য ওখানে কিন্তু আমি কারি পাতাটা কম ব্যবহার করেছি। এবার কিন্তু আমি কারি পাতা আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। যেহেতু একটু চটপটা খাবো সেই জন্য কিন্তু এইভাবে করে নিয়েছি রেসিপিটা। এখন আমি দিয়ে দিচ্ছি কালো সর্ষে ফোড়ন, সাদা তিল ফোড়ন।
তো এইভাবে কিন্তু এটা নাড়াচাড়া করে নিলাম। দেখতে পাচ্ছেন খুব কমই তেল। এবার এক এক করে কিন্তু এগুলো আমি এর ওপরে দিয়ে দিচ্ছি। এক এক সময় টেস্টি খাবার খেতে ইচ্ছা করে, কিন্তু কম তেলের মধ্যেও টেস্টি খাবার বানানোর চেষ্টা করতে হয়, তো তার জন্য কিন্তু এইভাবে করেছি। আর এখন যেহেতু বর্ষাকাল চলছে, সন্ধ্যের সময় কিন্তু একটু কিছু খেতে ইচ্ছে করে, একটু চটপটা, কিন্তু আমরা সবাই একটু তেল এড়িয়ে চলার চেষ্টা করি যেহেতু, সেই জন্য কি করব, বেশি ভাজাভুজিও করা যাবে না, তো তার জন্য এরকম একটা রেসিপি বানিয়ে নিয়েছিলাম। রেসিপিটা কিন্তু দারুণ খেতে হয়। তো বেশ সুন্দর করে দেখুন এদিক ওদিক করে নাড়াচাড়া করে নিচ্ছি। যারা তেল বেশি খাবেন মনে করবেন তারা কিন্তু আর একটু তেলের মধ্যে দিতে পারেন, কিন্তু আমি কম তেলেই এটাকে করেছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি টমেটো সস, চিলি সস, এবার নিয়ে নিলাম red chilli sauce, soya sauce. দেখতে পাচ্ছেন এগুলো সবই মোটামুটি এক চামচ করে বড় চামচের নেওয়া হয়েছে, খুব বেশি কিন্তু নিইনি। এখন এটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই বাটিটা ধুয়ে কিন্তু আমি একটু জল দিয়ে দেবো, বাটিটা ধোয়া জল, কারণ বাটিটাতে অনেকটা সস লেগে রয়েছে। তো এবার এটাকে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব, বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নেব। যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার আমাকে ফলো করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নতুন আমার বন্ধু হবেন যদি কেউ নতুন এসে থাকেন। এবার দেখলেন একটু চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা খুব সামান্য, কারণ যেহেতু সসগুলো একটু টক টক টাইপের হয়, একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য খুবই সামান্য পরিমাণে চিনি এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এতে কিন্তু টেস্টটা দুর্দান্ত হয়। আবার যারা মনে করবেন হিং দেবেন, একটু হিংও দিতে পারেন এর মধ্যে। তো এখন আমি এই যে ভেজে রাখা বাদামটা গুঁড়ো করে নিয়েছি, পুরো বাদামটা গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। আবারও এর সাথে কিন্তু এটাও নাড়াচাড়া করে নিলাম। বাদামের গুঁড়োটা কিন্তু অতি অবশ্যই দেবেন, এতে কিন্তু খেতে দারুণ লাগবে জিনিসটা। তো আমার কিন্তু নাড়াচাড়া করতে করতে রেসিপি কিন্তু প্রায় শেষের দিকে। তো এইভাবে কিন্তু একবার খেয়ে দেখবেন, আশা করব বন্ধুরা ভালো লাগবে। এবং বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু এইভাবে করে দিতে পারেন, তাহলেও কিন্তু বাচ্চারা অনায়াসে টিফিনটা খেয়ে নিতে পারবে।
একটু কিন্তু এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নিতে হবে সসটা, বাদামের গুঁড়োটা, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এবার কিন্তু আমি সার্ভ করে দেব। তা আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা মিষ্টি কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের মূল্যবান কমেন্ট, মতামত আমাদের নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা দেয়, তাই কিন্তু এক একটা কমেন্ট পড়তেও আমাদের খুবই ভালো লাগে। এখন কিন্তু আমি সার্ভ করে দিচ্ছি। আর একটু সামান্য একটু ডেকোরেশন করবো, এই ডেকোরেশনটা করতেও পারেন নাও পারেন। ওপর দিয়ে হালকা একটু ভুজিয়া দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু চাট মশলা, একটু চাট মশলা দিয়ে দেবো। আমার কিন্তু পুরো রেডি হয়ে গেছে রেসিপিটা। এবার আমি সার্ভ করে দেবো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। মূল্যবান মতামতের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি বা অন্য কোনো ভিডিওর সাথে, ব্লগ ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, আর আমার সাথে থাকবেন। আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি।